Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে আলোচনা করব কথা সাহিত্য থেকে আশাপূর্ণা দেবীর ওপরে রচিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সমন্বিত কিছু প্রশ্ন উত্তর, যা তোমাদের SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলো দেরি না করে একদম খুঁটিয়ে তৈরি করা এই সমস্ত তথ্যগুলি দেখে নেওয়া যাক। এর আগে যে সমস্ত ভিডিওগুলি আমি আপলোড করেছি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে অল করে নাও এবং আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সমন্বিত ভিডিওগুলি দেখে নিতে পারো। দেখো, আশাপূর্ণা দেবীর ওপরে রচিত যে সমস্ত তথ্যগুলি রয়েছে, আশাপূর্ণা দেবীর জন্ম 1909 খ্রিস্টাব্দের 8ই জুন আর জন্মস্থান কলকাতা। পিতা হরেন্দ্রনাথ গুপ্ত আর মাতা হলেন সরলা সুন্দরী দেবী। আশাপূর্ণা দেবীর আদি নিবাস ছিল হুগলি জেলার বেগমপুরে। আশাপূর্ণা দেবী মৃত্যু বরণ করেন 1995 খ্রিস্টাব্দের 12ই জুলাই। আশাপূর্ণা দেবী রচিত প্রথম কবিতা বাইরের ডাক 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই বাইরের ডাক কবিতাটি শিশুসাথী পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট তথ্য, আশাপূর্ণা দেবীর রচিত উপন্যাসের সংখ্যা প্রায় 200টি। ছোটদের জন্য লিখিত বইয়ের সংখ্যা 47টি। অন্যান্য সংকলন গ্রন্থ 25টি। পরের তথ্য, অনুবাদের সংখ্যা অর্থাৎ অনুবাদ করেন 63টি। আশাপূর্ণা দেবীর রচনাকে কেন্দ্র করে 24টি চলচ্চিত্র নির্মিত হয়েছে। পরের তথ্য, আশাপূর্ণা দেবী রচিত প্রথম উপন্যাস প্রেম ও প্রয়োজন 1944 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এবারে আশাপূর্ণা দেবীর উপন্যাসগুলির প্রকাশকাল সহ আমি তালিকা তোমাদের সামনে পেশ করব। দেখে নাও, প্রথম উপন্যাস প্রেম ও প্রয়োজন প্রকাশিত হয় 1944 খ্রিস্টাব্দে। নেক্সট মিত্তির বাড়ি 1947, বলয় গ্রাস 1952, নবজন্ম 1960, ছাড়পত্র 1960, যোগ বিয়োগ 1960, সমুদ্র নীল আকাশ নীল 1960, অগ্নিপরীক্ষা 1952, কল্যাণী 1954, শশীবাবুর সংসার 1956, নির্জন পৃথিবী 1956, অতিক্রান্ত 1957, উন্মোচন 1957, জনম জনম কি সাথী 1958, নেপথ্য নায়িকা 1958, নবজন্ম 1960, উত্তরলিপি 1960, আংশিক 1960, যোগ বিয়োগ 1960, সমুদ্র নীল আকাশ নীল 1960, মুখর রাত্রি 1961, উত্তরণ 1963, বহিরঙ্গ 1963, লঘু ত্রিপদী 1963, জীবন স্বাদ 1963। এছাড়াও রয়েছে দেখো ছোট ঠাকুরদার কাশীযাত্রা, সুবর্ণলতা, অগ্নি পরীক্ষা, সাগর শুকায়ে যায়, সোনার হরিণ প্রভৃতি। আরও রয়েছে দেখো উপন্যাসগুলি: প্রেম যুগে যুগে 1964, সুক্তি সাগর 1964, নিটফল 1988, চিত্রকল্প 1989, যার বদলে যা 1989, অন্য মাটি অন্য রং এর সাল তারিখ পাওয়া যায়নি। তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে এগুলির সালগুলি লিখে জানাতে পারো। অনমনীয়, অচল পয়সা, অবিনশ্বর, অগ্নি পরীক্ষা, শেষ রায়, নকশা কাটা ঘর, সিঁড়ি ভাঙা অঙ্ক, সকাল সন্ধ্যা, যে যার দর্পণে। এবারে আমরা জানব আশাপূর্ণা দেবী রচিত ছোট গল্পের একটা তালিকা। দেখো, বঞ্চক, ভয়, ঘূর্ণায়মান, ঘূর্ণায়মান পৃথিবী, ছিন্নমস্তা, পরাজিত হৃদয়, কার্বন কপি, ছুটি নাকচ, স্বর্গের টিকিট, বেআব্রু, আয়োজন, বড় রাস্তা হারিয়ে, একটি মৃত্যু ও আরেকটি অঙ্গার, পত্নী ও প্রেয়সী 1343 বঙ্গাব্দে প্রকাশিত হয়, ফাটল, অভিনেত্রী, শেষ। পরের তথ্যগুলি, আশাপূর্ণা দেবী রচিত উপন্যাস 176টি। যাই হোক, গুগলে আমি পেয়েছি 200টির ওপরে। ছোট গল্পের সংখ্যা 30টি, শিশুদের জন্য গ্রন্থ 47টি। আশাপূর্ণা দেবীর শ্রেষ্ঠ উপন্যাসের নাম প্রথম প্রতিশ্রুতি, 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের পরবর্তী খণ্ডগুলি কি কি? দেখো, সুবর্ণলতা 1966, বকুল কথা 1973। পরের তথ্য, আশাপূর্ণা দেবী শ্রেষ্ঠ ছোট গল্পের নাম কি? ছিন্নমস্তা। এটি 1949 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় আনন্দবাজার পত্রিকায়। পরের তথ্য, মনস্তত্ত্বের চিত্রই আশাপূর্ণা দেবীর রচনার মূল উপজীব্য। এবারে আমরা জেনে নেব সমগ্র জীবনে যে সমস্ত পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন আশাপূর্ণা দেবী, সেগুলির একটা তালিকা।
1976 খ্রিস্টাব্দে আশাপূর্ণা দেবী ভারত সরকারের প্রদেয় জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। 1976 খ্রিস্টাব্দে ভারত সরকারের দেওয়া পদ্মশ্রী পুরস্কার পান। 1954 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে লীলা পুরস্কার লাভ করেন। 1966 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ভুবনমোহিনী দাসী স্বর্ণপদক প্রদান করে। 1966 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার তাকে রবীন্দ্র স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করে। ভারত সরকার প্রদেয় সাহিত্য অকাদেমি বা সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন 1976 খ্রিস্টাব্দে। বঙ্গীয় সাহিত্য পরিষদের হরনাথ ঘোষ পদক পান 1988 খ্রিস্টাব্দে। পরেরটি দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় আশাপূর্ণা দেবীকে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করে 1960 খ্রিস্টাব্দে। 1983 খ্রিস্টাব্দে জব্বলপুর বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট সাম্মানিক প্রদান করে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে 1988 খ্রিস্টাব্দে ডিলিট সাম্মানিক লাভ করেন। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট সাম্মানিক পান 1988 খ্রিস্টাব্দে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট সাম্মানিক লাভ করেন 1990 খ্রিস্টাব্দে। এছাড়া বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আশাপূর্ণা দেবীকে 1989 খ্রিস্টাব্দে দেশিকোত্তম পুরস্কারে পুরস্কৃত করেন। শেষ তথ্য, আশাপূর্ণা দেবী রচিত প্রথম ছোট গল্প পত্নী ও প্রেয়সী 1943 বঙ্গাব্দে প্রকাশিত হয়। বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে আশাপূর্ণা দেবী থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য ছিল সমস্তই তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর এর আগের সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে আলাদা আলাদা ফোল্ডার হিসাবে তোমাদের সমস্ত সিলেবাস অনুযায়ী ভিডিওগুলি আপলোড করা আছে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, যথাসময়ে দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।